ববিতে আন্দোলনরতদের শিবির ট্যাগের অভিযোগে সমন্বয়কের উপর হামলা। ববি প্রতিনিধির পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বরিশাল বিশ্ববিদ্যালয়ে ববি উপাচার্য বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের শিবির ট্যাগের অভিযোগে এক শিক্ষার্থীর ওপর হামলা করে মারধর করেছে একদল শিক্ষার্থী। ঘটনার একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুক্রবার 14 ফেব্রুয়ারি বিকেলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গেটের সামনে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মোহাম্মদ ইমরান আল আমিন রসায়ন বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, জুমার নামাজের পর শিক্ষার্থীরা উপাচার্য বিরোধী আন্দোলনে যোগ দেন। তারা স্বৈরাচারী শাসনের দোসর ও ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসনের অভিযোগ এনে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। আন্দোলন শেষ হওয়ার পর একদল শিক্ষার্থী ইমরানকে ডেকে নেয় এবং শিবির ট্যাগ নিয়ে তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তাকে মারধর করা হয়। ভাইরাল হওয়া ভিডিও বিশ্লেষণ করে অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন লোক প্রশাসন বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী জাহিদুল ইসলাম জাহিদ, কোস্টাল স্টাডিজ বিভাগের রাকিবুল ইসলাম রকি ও সমাজবিজ্ঞান বিভাগের সাখাওয়াত। এ বিষয়ে ভুক্তভোগী ইমরান আল আমিন বলেন, আমার উপর হামলা চালানো হয়েছে, মাথায় আঘাত পাওয়ায় ঠিকমতো কথা বলতে পারছি না। আমি হামলাকারী ও তাদের ইন্ধনদাতাদের বিচার চাই। অভিযুক্তদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। তবে অভিযুক্তদের একজন রাকিবুল ইসলাম রকি হামলার অভিযোগ অস্বীকার করে বলেন, আমি কোনো ধরনের হামলা বা মারধরে জড়িত ছিলাম না, কেবল ঘটনাস্থলে একপাশে দাঁড়িয়েছিলাম। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী জানান, আমরা স্বৈরাচারী উপাচার্যের বিরুদ্ধে আন্দোলন করছি, অথচ ইমরান সামাজিক যোগাযোগ মাধ্যমে উপাচার্যের পক্ষে পোস্ট দিয়েছে এবং আন্দোলনরত শিক্ষার্থীদের শিবির ট্যাগ দিয়েছে। এতে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে পড়ে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রক্টর ডক্টর ATM Rafiqul ইসলামের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। News desk, Erina Roy, report 71।